চ্যানেলে দেখছেন না, 15ই শাবান হুজুর বলছেন। তার তিনটে হাদিস আজকে খুব হালকা করে পেশ করছি। তার একটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিছানে দেখি আল্লাহ রাসূল নেই। কোথায় কোথায় কোথায়? ওই যে বাকিতে, ওই যে বাকিতে। আমি গেল, আল্লাহ রাসূল আমাকে বললেন, আয়েশা জানো এ রাতে কি হয়? কি হয় শোনো, এই রাতে কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ পাপ ক্ষমা হয় মানুষের। কাল বংশের হাজার হাজার ছাগল আছে, গায়ে যত লোম আছে এই পরিমাণ পাপ ক্ষমা হয়, সেই হলো 15ই শাবান। দেখেন জাল হাদিস, এর পাশে সহি হাদিস দেখেন, দেখেন একটু পাশে দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল রাতে এসে জুতা স্যান্ডেল রেখে আমার পাশে ঘুমিয়ে গেলেন। আমি ভান করে ঘুমিয়ে আছি, দেখি রাসূল কি করেন। আমি কিন্তু ঘুমাইনি, আমি একটু ভান করে ঘুমের ভানে আছি। এ দেখেন আল্লাহর নবী গায়েব জানেন না, স্ত্রী ভান করে ঘুমিয়ে আছেন এটাই তিনি জানতে পারলেন না, আর আপনার প্রতারক হুজুর বলেছেন যে রাসূল গায়েব জানতেন। কথা বুঝাতে পারলাম না, কথা মনে হয়। এবার তো উনি ধীরে জুতা স্যান্ডেল নিয়ে চলে গেলেন বাকিতে। ওখানে গিয়ে তিনি হাত তুলে দোয়া করছেন। আয়েশা বলছে, আমিও উঠলাম, উঠে কাপড় চোপড় নিয়ে চলে গেলাম ওই যে বাকিতে হাত তুলে দোয়া করছেন তিনবার। তিনি ঘুরে হাঁটলেন, আমিও ঘুরে হাঁটলাম। তিনি জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। তিনি দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগেই বিছানে। তিনি এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন, ব্যাপারটা কি? দৌড়িয়ে এসেছে যে এরকম একটা শ্বাস উঠছে। তখন আয়েশা বলছেন যে হ্যাঁ, আমি তো আসলে মিথ্যা কথা বলতাম, কিন্তু আমি মিথ্যা কথা বললে তো জিবরাইল আপনাকে বলে দিবে। আমি আসলে পরীক্ষা করছিলাম আপনি কোথায় যান। এ দেখেন জাল হাদিসে আয়েশা খুঁজছেন রাসূল কোথায়, সহিহ হাদিসে দেখলেন আমি ভান করে ঘুমিয়ে আছি। বুঝাতে পারলাম না। জাল হাদিসে আল্লাহ রাসূল বলছেন, আয়েশা জানো এই রাত কি? আর সহিহ হাদিসে এসেছে আয়েশা দেখলেন রাসূল ওই যে হাত তুলে দোয়া করছেন। দৌড়াদৌড়ি হলো দুইজনের মাঝে। এটা সহিহ হাদিস। 15ই শাবানের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, আয়েশা জানো 15ই শাবানে কি হয়? কি হয়? সারা বছরে যত মানুষ মরবে সব লেখা হয়।
সারা বছরে যত মানুষ জন্ম নেবে সব লেখা হয়, সারা বছর মানুষে যা খাবে সব লেখা হয়। এটা হলো জাল হাদিস। সহি হাদিসে কি আছে? সহি হাদিসে আছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বেই লেখা হয়েছে কে কবে মরবে। বুঝেননি? কে কবে বাঁচবে, কে কোন চাকরি করবে। আবার মায়ের পেটে যেদিন 3 40 4 মাস, সেদিন আবার লেখা হয়েছে, বোখারি মুসলিম। আরো শুনুন, লাইলাতুল কাদরে রামাজান মাসে এক বছরের হিসাব কিতাব নিয়ে আসা হয়েছে, আল্লাহ বলছেন। তাহলে সেটা 15 শাবান হলো কি করে? না, বুঝাতে পারলাম না। দেখেন জাল হাদিসের বিরোধী কত হাদিস। এক নম্বরে বলেন তো কি, মানুষ মরবে কবে আর বাঁচবে আসবে কবে, এটা কবে লেখা হয়েছে? পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। ওটা আবার রেনু করা হয়েছে কখন? মায়ের পেটে যেদিন 3 40। প্রতি বছরেরটা আনা হয় কখন? লাইলাতুল কাদরে, রামাজান মাসে। তাহলে এটা 15 শাবান হলো কি করে? আবার নাম দিয়েছে শাবে বারাতে, একটা আরবি আর একটা ফার্সি। মানে আপনাকে তো লাইলাতুল কাদর তো আরবি, ওটা তো ভিন্ন জিনিস, বুঝতে পারেননি তাহলে। বাৎসরিক রিপোর্ট আসে যায়, এটা কোন দিনে? লাইলাতুল কাদরে। মানুষ কতটি মরবে আর কি খাবে এটা চূড়ান্ত হয়ে আছে। ওটা এক বছরেরটা নিয়ে আসা হয় কোন রাতে? লাইলাতুল কাদরে। ওটা কোরআন মাজিদে আল্লাহ বলছেন, তানাজ্জালুল মালায়েকাতু রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সব কিছু নিয়ে এইটাকে হুজুর প্রতারণা দিয়ে কোথায় নিয়ে এসেছেন? 15 শাবান। খুব সাবধান থাকুন। আরেকটি, আলী জি, আরে জানো এটা কি? 15 শাবান দিনে রোজা থাকো, রাতে আল্লাহর কাছে চাও। কেন? মাগরিবের পরে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। যে যা চায় তাকে তা দিয়ে দেন, রুজি চাইলে রুজি দেন, বিপদে পড়লে মুক্ত করে দেন। তাই তো ভ্যান চালক প্রতারণা পড়ে গত বছর রুজি চেয়েছিল, সারা বছর ভ্যানই চালালো, তাহলে রুজি পেল কি করে?
সারা বছর ভ্যানই চালালো। অথচ বুখারী মুসলিমের হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা প্রত্যেক রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে নেমে আসেন। আর জাল হাদিসে এসেছে মাগরিবের পরে নেমে আসেন। বুঝাতে পারলাম না কথা? বুঝাতে পেরেছি তো? জি। নফল সিয়াম পালন করুন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।